রাতাবাড়ি বিধানসভা ভিত্তিক সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানের পুরস্কার এবং মানপত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। মঙ্গলবার রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠান। এতে সাংস্কৃতিক মহাসংগ্রামের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিযোগীদের মধ্যে পুরস্কার এবং প্রশংসাপত্র বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন বিজেপি রামকৃষ্ণনগর এবং ভৈরবনগর মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন এবং হিরেশ বিশ্বাস, রামকৃষ্ণনগর চক্র আধিকারিক সতীশ প্রসাদ গুপ্তা, বিডিও আর রিংস্থে, সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের সভাপতি ও সাংস্কৃতিক মহাসংগ্রাম জেলা কমিটির সদস্য মৃগাঙ্ক দত্ত চৌধুরী এবং রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ বিদ্যালয়ের অধ্যক্ষ শরদিন্দু নাথ মজুমদার, এলসি কমিটির সদস্য সঞ্জীব দাস ও অংশুমান নাথ। পঞ্চায়েত ভিত্তিক অনুষ্ঠিত হওয়ার পর বিধানসভা ভিত্তিক হয়েছিল ওই অনুষ্ঠান। বিধানসভা ভিত্তিক অনুষ্ঠান শেষে এবার প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান দখলকারীদেরকে পুরস্কার সহ মানপত্র তুলে দিল বিধানসভা ভিত্তিক সাংস্কৃতিক মহাসংগ্রাম আয়োজক কমিটি। এবার শুরু হতে চলেছে জেলা পর্যায়ে এই অনুষ্ঠান। সোমবার বিধানসভা লেভেলে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় যারা হয়েছেন তারা রবীন্দ্রসঙ্গীত, ভূপেন্দ্র সঙ্গীত ও নানা সঙ্গীতে অংশগ্রহণ করছেন। আজ করিমগঞ্জ ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে দশটায় কম্পিটিশন ওপেনিং প্রতিযোগিতা শুরু হবে। সাড়ে এগারোটায় ধামাইল বা অন্যান্য গানে আছে যারা, তারা বৃহস্পতিবার অনুষ্ঠিত প্রতিযোগিতায় ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে অংশগ্রহণ করবে।
যারা এখানে বসে আছেন গার্জিয়ান সহ, তাদের প্রত্যেককে আমি আগাম সাংস্কৃতিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যে কথা বিশ্বভূষণ বলে গেলেন আগামী দিনের জন্য, for tomorrow and day after tomorrow. মাননীয় সার্কেল অফিসার মহোদয় এখানে উপস্থিত, বিডিও মহোদয় মেম্বার সেক্রেটারি হিসাবে আজকের এই আয়োজন করেছেন অনুষ্ঠানে, আর রিংসে মহোদয়া। বিদ্যাপীঠের যে এই উৎসব প্রাঙ্গণটা আছে, আমি কিন্তু সবসময় বিদ্যাপীঠ বলি না, এটাকে আমি সবসময় প্রিন্সিপাল মহোদয়কে বলি আপনি এটাকে উৎসব প্রাঙ্গণ করবেন। কোনো উৎসব, কোনো অনুষ্ঠান এই প্রাঙ্গণ ছাড়া সফলতা লাভ করে না। কাজে আমরা আজকেও এই জায়গাটাকে, ভেন্যুকে আমরা সিলেক্ট করেছি। I told yesterday B D O madam যে এটাকে করলে খুব ভালো হবে। তো আমাদের বিদ্যাপীঠের অধ্যক্ষ শরদিন্দুনাথ মজুমদার, সেই সম্বন্ধে আর কিছু বলতে দরকার নেই, কারণ শরদিন্দুনাথ মজুমদারের নেতৃত্বেই এখন সাংস্কৃতিক, একাডেমিক প্রত্যেকটা লাইনে এখানে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। তো শরদিন্দুনাথ মজুমদার মহাশয় আপনি এখানে আসছেন, আপনাকে অভিনন্দন জানাচ্ছি, অবশ্যই সাংস্কৃতিক অভিনন্দন জানাবো। বিশ্বজিৎ সেন, যদিও মন্ডল প্রেসিডেন্ট হিসাবে আমার অ্যাঙ্কর সঞ্জীব দাস আখ্যায়িত করেছেন, কিন্তু বিশ্বজিৎ দাসের বিশ্বজিৎ সেনের মূল পরিচয় হচ্ছে একজন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব। উনি সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চেরও সাধারণ সম্পাদক এবং দীর্ঘদিন থেকে সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে আমরা একসঙ্গে জড়িত আছি। আজকের এরপর যিনি সঞ্জীব দাস, উনিও আছেন। সে যাই হোক, আমি যে কথাটা বিশ্বজিৎ বলে গেল একটু আগে, এই যে তোমরা করলে, একটা ধামাইল করলে, লাইভ কনসার্ট দিয়ে করেছো এবং কদিন আগে, দু তিন দিন আগে ভৈরবনগরের যে অনুষ্ঠান হয়েছে সেখানেও তোমরা পারফর্ম করেছো, you did well, খুব ভালো করেছো। তাই জন্যে আমি আশা রাখবো আগামী পরশু যেটা হবে, আঠারো তারিখে যেটা করিমগঞ্জে হবে, আমরা অবশ্যই সেখানে থাকবো। তোমাদের মধ্যে শুভেচ্ছা রইল। রামকৃষ্ণনগরের মুখ তোমরা উজ্জ্বল করবে, রামকৃষ্ণনগর সমষ্টির তোমরা মুখ উজ্জ্বল করবে, কারণ এখানে রামকৃষ্ণ সমষ্টির সবাই এখানে আছে। শর্মিষ্ঠা সে তার গ্রুপে ফার্স্ট হয়েছিল, সে গান করলো রবীন্দ্রসঙ্গীত, খুব সুন্দর। এখানে অনামিকা মহাশ্বেতা এরাও বসে আছে, গান গায়নি। আপনার মধ্যে অনেক আছেন যারা গান সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, সবাইকে চান্স দিলে আমরা অনুষ্ঠানটা লম্বা দীর্ঘায়িত হয়ে যাবে। সেই জন্য আজকের অনুষ্ঠান মূলত হচ্ছে সার্টিফিকেট প্রদান এবং মেমেন্টো প্রদান। বিডিও মহোদয় বলেছিলেন আজকেই করতে হবে, কারণ কারণ কালকে থেকে ডিস্ট্রিক্ট লেভেল শুরু হবে, সেই জন্য আজকে এই অনুষ্ঠানটা এখানে করা হচ্ছে। এক অল্পক্ষণ পরেই আনুষ্ঠানিকভাবে তার পুরস্কার বিতরণ, সার্টিফিকেট প্রদান শুরু হয়ে যাবে। একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা পার্টিসিপেন্ট, আগামী আগাম বলে রাখি, যেহেতু আমরা যুক্ত আছি, আগামী চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি শনবিল অঞ্চলে একটা বিশাল মেগা ফেস্ট হচ্ছে, শনবিল মহোৎসব, কালচারাল মহোৎসব। সেটা আয়োজন করেছেন আসাম বিশ্ববিদ্যালয় এবং ভারতবর্ষের উত্তর পূর্ব মন্ত্রণালয়ের আধিকারিক যিনি অংশুমান দেব, উনি আমাদের এখানকারই লোক। সে সব মিলে অর্থাৎ ডোনার মিনিস্ট্রি এবং আসাম বিশ্ববিদ্যালয় যুগ্মভাবে এই ব্যাপারটার আয়োজন করেছেন। শনবিল নিয়ে প্রজেক্ট হবে, সেটা টেকনিক্যাল ব্যাপার, আপনাদের সঙ্গে তোমাদের সঙ্গে জড়িত নয়। যারা গান করো, যারা নাচ করো, সংস্কৃতির সঙ্গে যারা জড়িত আছে, আর্ট যারা করে তাদের সঙ্গে জড়িত আছে, প্রত্যেকের জন্য এই বিশাল মহোৎসব হবে। যারা আর্ট করে অন the স্পটে আর্ট হবে, যারা গ্রুপ ড্যান্স হবে, গ্রুপ সং হবে, সোলো ড্যান্স হবে, সোলো গান হবে, সোলো সং হবে, এবং প্রত্যেককে যে পুরস্কৃত করা হবে, সার্টিফিকেট প্রদান করা হবে, that too certificate to be signed by Honourable Vice Chancellor of Assam University এবং Joint Secretary to Government of India, যিনি ডোনার মিনিস্ট্রির চার্জে আছেন। অনেক বড় কথা। শুনেছি এই প্রোগ্রাম আছে, যারা প্রতিযোগিতার স্থান লাভ করবে তাদেরকে ইউনিভার্সিটির গাড়ি পাঠিয়ে নিয়ে যাবে।